dodo কে যখন আমি রাস্তা থেকে তুলে নিয়ে আসি তখন ওর খুব খারাপ অবস্থা ছিল, রক্তে ভর্তি শরীর। সেখান থেকে আমি ওকে তুলে নিয়ে এসে যা হোক করে বাঁচিয়ে তুলি। আর তখন হয়তো ওর বয়স 2-3 মাস হবে। ও চলে এসেছিলো আমার পাড়াতে, আর আমার পাড়াতেই বড় কুকুর ওকে অ্যাটাক করে। তারপর রক্তারক্তি অবস্থা, মানে শ্বাস টানছিল, আমি তাও তুলে নিয়ে আসি। জানি না তখন কতটা মনের জোর নিয়ে তুলে নিয়ে এসেছিলাম, তাও তবু বোধহয় 1 বছর পৃথিবীটা দেখলো, নইলে বোধহয় সেদিনই ও শেষ হয়ে যেত। আমি ভাবতেও পারিনি যে ও খুব তাড়াতাড়ি চলে যাবে। ওর যে ছোটো ছোটো ভালোবাসাগুলো আমার কাছে রয়ে গেছে স্মৃতি হিসাবে, সেগুলো আর মানে কষ্ট ছাড়া আর কিছুই জোটে না আমার কপালে। মাঝে মাঝেই ওর কথা মনে আসছে আর খারাপ লাগছে। হয়তো ভুলতে অনেক সময় লাগবে বা হয়তো ভুলতেও পারবো না। বললাম না, হাজারো মাঝে ওর কথাটা আমার মনে থেকে যাবে। ওকে আমি মানে ও আমাকে অনেক কিছু শিখিয়েছে ছোটো থেকে বড় হওয়া। মানে বলতে পারেন আমি ওকে স্বাধীন রাখতে চাইছিলাম, ভেবেছিলাম এই বদ্ধ ঘরের মধ্যে ওকে আটকে রাখবো না, যেমন চরকি থাকে তেমনি dodo ও থাকবে। যেহেতু ডিম্পি একদম ঘরের মধ্যে থাকে, আর যেহেতু ও ফিমেল, আমি ভাবলাম যে ও একটা মেল ডগ, হ্যাঁ দুজনে একসঙ্গে থাকবে, ঝগড়াঝাটি করবে, অশান্তি করবে, তার থেকে উঠোনটাতে থাকুক, আমার চোখের মধ্যেই থাকুক। উঠোনটা আমার চার দেয়ালের মধ্যে ঘেরা ছিল। ও সেখান থেকে বেরিয়ে বেরিয়ে মাঝে মাঝে এদিক ওদিক ঘুরতে যেত, আর সেই ঘুরতে যেত মাঝে মাঝে দেখতাম ওর শরীরে ম্যাগটের প্রবলেম, এদিক ওদিক হয়তো কামড়াকামড়ি করে আসতো, আবার আমি সারিয়ে আবার এ করতাম। আমার ঘরে থাকতে চাইতো না। কিন্তু যখন ঝড় বৃষ্টি হতো বা শীতকালে ঠান্ডা হতো তখন ওকে আমি ঠিক ঘরে ঢুকিয়ে দিতাম। ঘরের অনেক লোকেরা কিন্তু পছন্দও করতো না। দেখুন, সবাইকে তো রাখা যায় না, এইটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
বাড়িতে ইচ্ছা হলো একটা বাচ্চা আপনি কিনে নিয়ে আসলেন, তারপরে সেটাকে ঘরেই রেখে দিয়ে দিয়ে মানুষ করলেন, তাহলেও সেটা কিন্তু চলবে না।
আমি পছন্দ করলে সবাই সেটাকে মেনে নেবে কেন, সেটাই মেনে নিতে পারেনি অনেকজন। আমার মনে পড়ে ডিম্পিকে নিয়ে যখন আমি রাস্তায় হাঁটতে যেতাম, dodo খুব বায়না ধরতো। ওই যে dodo কে দেখতে পাচ্ছেন, dodo র এই ছোটো ছোটো ভিডিওগুলো আমার কাছে রয়ে গেছে। dodo কে আমি ধরে দাঁড়িয়ে আছি আর ডিম্পি বেরোবে, কারণ ওরা রাস্তায় গিয়ে দুজনে মিলে, মানে আমি ডিম্পিকে নিয়ে হয়তো অনেক দূর হাঁটতে যাবো, কিন্তু dodo কেও তাহলে সেই লক্ষ্য করতে হবে। সেই জন্য আমি চেষ্টা করতাম dodo কে একটু আটকে রাখা, dodo এখানেই থাকুক, dodo আমার পাড়ার বাইরে না যাক, আবার ওকে নিয়ে আসতে হবে, কত কুকুরের মধ্যে ও পড়ে যাবে। একে ডিম্পিকে নিয়ে বেরোচ্ছি সেটা নিয়ে কুকুর ঘাও ঘাও করে, আবার ও বেরিয়ে ঝামেলা করবে, মানে এই জন্য আমি আটকে রাখতাম। আমি ওর অ্যাগ্রেসিভ যাতে না হয় সেই ভয়ই করতাম, সেই জন্য ওকে বেঁধে রাখতাম না। কিন্তু যখন ওকে চৌবাচ্চাতে আটকে রাখলাম তখনই হয়তো এটা কাল হয়ে গেল। ডাক্তার আমাকে বলেই রেখেছিলো যে আটকে না রাখলে আপনার ওর ঘাটা সারবে না। ওই ঘাটা সারাতে গিয়ে যখন আমি আটকে রাখলাম তারপর হয়ে গেল অ্যাগ্রেসিভ।
তারপরে একে একে দিনের পর দিন অসুস্থ হতে শুরু করলো। প্রথমে পুরো সেরে যাচ্ছিলো, মানে আমার তো মনে কী আনন্দ যে সেরে যাচ্ছিলো, হঠাৎই অসুস্থ হয়ে পড়লো। তারপরে হয়ে গেল শয্যাশায়ী। তারপরে সেলাইন দিলাম, সব কিছুই করলাম, কিন্তু ওকে আর আমি ফেরাতে পারলাম না। তবে লাস্টে যা অবস্থা হয়ে গেছিলো, তার থেকে আমি ভগবানের কাছে একটাই প্রার্থনা করতাম যে ভগবান তুমি ওকে নিয়ে নাও। এই যে দেখতে পাচ্ছেন লাস্টে একটুখানি রাগী টাইপের হয়ে গেছিলো। লাস্ট বেশি দিন না, 5-6 দিন মোটামুটি যখন চৌবাচ্চা ছিল, তার 3-4 দিন মোটামুটি ও যে ভুগলো, সেই সময়টুকু একটু অ্যাগ্রেসিভ, মানে চৌবাচ্চাটার মধ্যে ওকে আটকে রাখতাম তো ওর ওটা ভালো লাগতো না। সবাই খেলছে, আমি খেলতে পারছি না, কিন্তু ওকে ছেড়ে দিলেই ও যে কোথায় পালিয়ে যেত ওকে আমি খুঁজে পেতাম না। ওষুধ দেওয়ার জন্য ডাকলেও আসতো না, আমার হাতে যদি ওষুধ দেখতো না তখন আর ব্যাক করতো না, কীরকম করে পালিয়ে যেত। এই জিনিসগুলো, ছোটো ছোটো জিনিসগুলো আমার ওর জন্য মনে থাকবে। এই দেখতে পাচ্ছেন ওকে আমি কাঠ দিয়ে ঘিরে দিয়েছিলাম, সেগুলো সব ফেলে দিয়েছিল রাগের চোটে। যাই হোক dodo, আমি তোর কাছে একটা জিনিসই বলবো, তুই যেখানে জন্ম নিবি যেন ভালো জন্মটা নিস, আর কষ্ট করি মানে তোর যেন না কষ্ট হয়। এই জন্মে অনেক তুই কষ্ট পেয়েছিস, আমি জানি না সেই কষ্ট আমি কতটা তোকে ঠিক করতে পেরেছি। আমার দিক দিয়ে আমি যতটা পেরেছি করেছি, তোর দিক দিয়েও তুই যতটা পেরেছিস আমাকে ভালোবেসেছিস। আমি তোকে মনে রাখবো, তুই ভালো থাক, তুই ফিরে আয়, সেটাই আমি চাই।